এক্সটেনশন দুটা দল আছে, একটা দল হলো আওয়ামী লীগ, আর একটা দলের নাম কি কেউ জানেন? জানেন কে? আর একটা দলের নাম বলেছে জামাতকে। তো আমার প্রশ্ন হলো, জামাতে ইসলাম নাসিরউদ্দিন পাটোয়ারীর এই বক্তব্যের কোনো প্রতিবাদ করলো না কেন? প্রতিবাদ করলো না? তারা কি স্বীকার করে নিচ্ছে যে তারা ভারতের এক্সটেনশন? প্রতিবাদ করলো না কেন, আমার জিজ্ঞাসা। এই প্রতিবাদ না করার একটা কারণ রয়েছে। 28 আগস্ট জামাতের আমির বক্তব্য দেন যে ভারতের বন্ধুত্ব চাই, ভারতের সহযোগিতা চাই। আমার কাছে খুব খারাপ লেগেছে ওই দিন, বাংলাদেশে রাজনীতি করবে আর একটা রাজনৈতিক দল বলবে যে ভারতের বন্ধুত্ব চাই, ভারতের সহযোগিতা চাই। এভাবে নির্লজ্জ স্বীকারোক্তি দিয়ে বাংলাদেশে রাজনীতি করবে। আমি আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি কোন দলকে কোনোদিন সরাসরি দলের প্রধানকে এরকম বক্তব্য দিতে শুনি নাই, শুনি নাই এরকম বলতে যে ভারতের সহযোগিতা চাই, ভারতের বন্ধুত্ব চাই। এবং তার প্রেক্ষিতে 31শে আগস্ট ভারত উত্তর জানায় জামাতে ইসলামের এই বন্ধুত্বের আহ্বান তারা বিবেচনা করবে। আমাদের রাজনৈতিক অস্তিত্ব কোন জায়গায় গিয়ে নামিয়েছে? জামাতকে ক্ষমতায় যেতে হবে, এই জন্য ভারতের সহযোগিতা চাই, ভারতের বন্ধুত্ব চাই। ভারত অবশ্য শুধু আওয়ামী লীগকে দেয় নাই, জামাতকেও দেওয়া শুরু করেছে। জামাতকে নতুন করে দিয়েছে হলো পিআর পদ্ধতি। ভারত জামাতকে খালি হাতে ফেরায় নাই, জামাতকে বলেছে যাও, তোমাদেরকে পিআর দিয়ে দিলাম, তোমরা পিআর নিয়ে এখন নাচানাচি করো। এই হলো বিষয়। এখানে টাইটেল দেওয়া হয়েছে সুন্দর, ভারত কি আমাদেরকে বিপদে ফেলতে চায়? এখন ভারত আমাদেরকে বিপদে ফেলার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। যদি আওয়ামী লীগের মতো কোনো দল থাকে তার মাধ্যমে বিপদে ফেলতে পারে, আর যদি জামাতের মতো কোনো দল থাকে তার মাধ্যমেও বাংলাদেশকে বিপদে ফেলতে পারে। যদি এই দুই জায়গা থেকে কোনো সহযোগিতা ভারত না পায়, তাহলে অন্তত তারেক রহমানের কাছ থেকে ভারত কোনোদিন সহযোগিতা পাবে না।
কারণ এই বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, তার ভারতের প্রতি বিদ্বেষ এবং ভারতের প্রতি ব্যবস্থাপনার কারণে সংবাদ মাধ্যমে নিউজ হয়েছিল ভারতের পিঠে খালেদার চাবুক। আমরা ভুলে গেছি? ভুলে গেছি নি আমরা? ভুলে গেছি না আমরা। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে প্রিয় ভাইয়েরা। ভারতের সঙ্গে যারাই আতাত করবে, আমরা কি তাকে প্রতিরোধ করব? প্রতিরোধ করব আমরা? প্রতিরোধ করব না? আমরা জামাতকে স্পষ্টভাবে বলছি, 28 আগস্ট।